নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ থার্টিন্থ মে মঙ্গলবার, বাজছে এখন প্রায় দুপুর সাড়ে তিনটা। ভাত টাত খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমরা একটু ঘুমানোর জন্য জাস্ট দরজা জানলা বন্ধ করতে এসেছি। ব্যালকনি প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছিল। দেখেছি পশ্চিম কোণে কী রকম মেঘ জমেছে, দেখুন, দেখেই ভয় পেয়ে যাবে। ক্ষণিকের মধ্যে চারদিকে ছড়িয়ে পড়ল মেঘ। দরজা জানলা বন্ধ করে কিছুক্ষণ শুলাম, তারপরে আস্তে আস্তে সব শান্তি। যেই দরজা খুলে বাইরে এসেছি অমনি বৃষ্টি টোপা টোপা পড়ছে, রাস্তাঘাট সব ভিজে গেছে। বৃষ্টি ততক্ষণে একটু থেমেছে। আর এই বৃষ্টি থামার পর যে গন্ধটা আসে আমার এত পছন্দের না, ওই মাটির সোঁদা গন্ধটা, সেটাই পোগোকে বলছিলাম, আর পোগোর ভীষণ অপছন্দের। সন্ধ্যা এখন প্রায় বাজছে সাড়ে সাতটা। অনির্বাণ আজকে বেশ লেট করে অফিস থেকে এসেছে। ওই বেরোনোর সময় বৃষ্টি পড়ছিল, কিছু করার নেই, বানাচ্ছিলাম একটু দই বড়া।
কোনটা বড়া কোনটা কি আঙুল দিয়ে দেখিয়ে দাও,
এটা বড়া, এটা তেঁতুল চাটনি, এটা গ্রিন চাটনি, আর এটা কি
বলো কি। লঙ্কা ভাজা মশলা,
লঙ্কা পোড়া, আর এটা ভাজা মশলা, নুন,
এটা।
দই।
আচ্ছা চলো তাহলে বানানো যাক নাকি?
হুম।
চলো চলো।
সেই যখন থেকে দই বড়া বানানোর জন্য ডালটা ভিজিয়েছি বিড়ির, তখন থেকে পোগো শুরু হয়ে গেছে, মামা কখন বানাবে কখন বানাবে। আর এদিকে অনির্বাণের আসতেও আজকে বেশ অনেকটা লেট হয়েছে অফিস থেকে, সে কারণে ও একবারে অস্থির হয়ে উঠেছে। এবারে বানানোর সময় এসেছে, চলুন ধীরে ধীরে বানিয়ে নিই সমস্ত বড়াগুলো একসাথেই প্রথমে। তো দই বড়ার ইতিহাস আমাদের বাড়িতে অনেক পুরানো। মা সেই কবে থেকে দই বড়া বানায় বিভিন্ন কারণে অকারণে, অনুষ্ঠানে, শুধু শুধুই এরকম মন হলেই মাঝে মধ্যে। বাবার আবার আমার দই বড়ার প্রতি ছিল ভীষণ দুর্বলতা। বাবা মাকে দই বড়া বানাতে বললে তাকে প্যাকিং করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে একদম আড্ডা দিতে দিতে বাবা সবাইকে খাওয়াতো। দই বড়া জিনিসটা আমাদের বাড়িতে মাঝে মধ্যেই হয়ে থাকে। ব্যাঙ্গালোরে দই বড়া জিনিসটা বাইরে সেভাবে পাওয়া যায় না, আর যদিও বা খুঁজলে টুজলে পাওয়া যাবে, সে আবার সে কারি পাতার ফোড়ন, এখানে দক্ষিণী মশলার গন্ধ, সেই ফ্লেভারটা পায় না। তাই আমরা যখন খেতে ইচ্ছা করে এইভাবে পুরু পুরু দই দিয়ে বাড়িতেই বানিয়ে খাই, ভীষণ ভালো হয়। এই দেখুন, যেমন বিড়ির ডালটাকে আমি বিনা নুন দিয়েই বড়া আকারে একদম গরম সর্ষের তেলে ভেজে নিয়েছি। তারপরে টক দইকে সামান্য চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি।
তারপরে সেটাকে সুন্দরভাবে একবারে ছড়িয়ে দিয়েছি বড়াগুলোর ওপরে। আর এদিকে কি করেছি, সামান্য পরিমাণে নুন ছড়িয়ে দিচ্ছি। বিট লবণ হলে এর সাথে খুবই ভালো হতো, কিন্তু আমার কাছে নেই, তাই সাদা নুন দিয়ে চালিয়ে দিলাম। এখানে ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। ভাজা মশলা বলতে আছে রোস্টেড ধনে আর জিরে, তারপরে সেটাকে করে নিয়েছি গ্রাইন্ড মিক্সারে, এটাকেও ছড়িয়ে দিলাম। এর সঙ্গে লঙ্কা গুঁড়ো দিলে হয়, কিন্তু পোগরটাও যেহেতু একসঙ্গে বানাচ্ছি তাই আলাদা করে এখন আর লঙ্কাটা দেবো পরে। এরপরে ছাড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মিন্ট চাটনি। এটাতে ধনে আর পুদিনা পাতা মিক্স আছে, সেটাকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে মিক্সিতে বেটে নিয়েছি। সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম তেঁতুলের কাত। গরম জলে তেঁতুলটাকে সামান্য ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে সেটাকে চটকে সেটা থেকে কাতটাকে বার করে নিয়েছি। এরপরে বাকি রইল সামান্য পরিমাণে টমেটো সস। এটা আপনার অপশনাল, এটা দিতেও পারেন নাও পারেন। এটা দেখতে আর কি ভালো লাগে আর সামান্য খেতেও ভালো লাগে, সে কারণে দিলাম। ওপর থেকে একটু সামান্য ঝুরি ভাজা দিয়ে দিলে ব্যাপারটাই আলাদা হয়ে যাবে, আরও সুন্দর লাগবে খেতে। এবারে পরিবেশন করে দিই সুন্দর সুন্দর আমার কাছে কতগুলো বোল ছিল সেটাই। ওহো, আপনাদের তো একটা জিনিস বলতেই ভুলে গেলাম, বড়াগুলো ছাঁকার পর নুন জল দিয়ে ওই বড়াগুলোকে ভিজিয়ে রাখবেন বেশ কিছুক্ষণ, তাহলেই ওই নুনটা জলের মধ্য দিয়ে পৌঁছে যাবে বড়ার ভেতরে। সুন্দর করে সাজিয়ে এরপরে যারা অপেক্ষায় রয়েছে তাদেরকে খেতে দিয়ে দিই। পোগো তো ভীষণ এক্সাইটেড, যখন থেকে বড়া স্টার্ট হচ্ছে বানানো তখন থেকেই। যাই হোক, সারাদিনের পরিশ্রম সার্থক যখন সবারকার মুখে দই বড়ার বাটিটা দেখে একটা হাসি ফুটে যায়। অনির্বাণকে এসেই বলেছি যে আজকে স্পেশাল একটা কিছু তৈরি হচ্ছে। আসলে অনির্বাণ লাঞ্চ করে অফিসে প্রায় সেই দুপুর দেড়টা নাগাদ, এখন বাজছে ঘড়িতে প্রায় সাড়ে সাতটা আটটা। মানুষটা খিদা তো পাবেই, তাই না? চলুন এবারে হাতে ধরিয়ে দিই। পোগোকে দেওয়া হয়ে গেছে, ও কি আর এতক্ষণ ওয়েট করতে পারে? এরপর অনির্বাণকে দিয়ে দেবো আর তারপরে আমি নিয়ে বসবো। দেখি মানুষটার হাসিটা কীরকম ফোটে এটা খেয়ে পরে। আমিও নিয়ে বসে গেছি। দই বড়ার যখনই বুঝতে পারবেন মুখে দিলেই মেল্ট হয়ে যাচ্ছে পুরো বড়াটা, দই সমস্ত কিছু, তার মানে একদম পারফেক্ট হয়েছে। মা আমার ভীষণ ভালো দই বড়া বানায়, তার কাছ থেকে শেখা। এখন আমিও মোটামুটি ভালোই বানাতে শিখে গেছি, তাই মাঝে মধ্যে এখন মাকে বলি তুমি বসো, আমি আজকে বানিয়ে খাওয়াচ্ছি। এরকমভাবেই চলতে থাকে আর কি। আর আমার বড়াটা এবারে ভীষণ সফট হয়েছে, এমনিতেই সফট হয় কিন্তু এবারে আরও ভালো হয়েছে যেন মনে হচ্ছে। ঝটপট বানিয়েছি কোনো রকম প্ল্যানিং প্ল্যানিং ছাড়াই। আর দেখবেন ঝটপট কাজ অনেক সময় খুব সুন্দরভাবে হয়, ভীষণ আনএক্সপেক্টেড। দইটাও খুব ভালো ছিল, সে কারণে ভীষণ ভালো একটা টেস্ট।
বাজছে সন্ধ্যাবেলা প্রায় এখন আটটা। আমার তো মোটামুটি রাতের খাবার এটাই হয়ে গেল আর কি। এরপর আমি আর খাবার দাবার কিছু খাই না সেভাবে। আর টিভিতে চলছে খুব ভালো একটা সিনেমা, দেখছি আমরা লাপাতা লেডিজ। অনেক শুনেছি এই সিনেমাটার ব্যাপারে, খুব ভালো, কিন্তু দেখার সুযোগ হয়নি এর আগে। অনির্বাণ যখন বলল এই সিনেমাটা দেখা হয়েছে, আমি বললাম না, তাহলে আজকেই দেখা যাক। এই শুরু করলাম, দেখা যাক কতক্ষণ চলে। ভীষণ ইন্টারেস্টিং গল্প আর তার সঙ্গে টানটান উত্তেজনা চিত্রগ্রহণ। এই যা গেল লোডশেডিং হয়ে, সিনেমা দেখা গেল। আর তার সঙ্গে সকাল থেকে ভেবে রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, অনেক কিছু জিনিস এসে পড়ে রয়েছে, সব কিছু আনবক্সিং করব। সেই কারণে আজকে আমি বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ না হলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু সন্ধ্যাবেলা হতেই এ কী হলো বলুন, কিছু করার নেই, সামান্য পাঁপড় ভেজে আনলাম, ফরমাইশ আর কি।
বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, লোডশেডিং যথারীতি। আমরা ক্যান্ডেল লাইট কি খাচ্ছি, চা আর পাঁপড় ভাজা, এরকমই চলছে আর কি। দেখা যাক কতক্ষণ করে কারেন্ট আসে, তবে আমরা বেশ ভালো এনজয় করছি, তাই তো তুম? না চাইতেই পাঁপড় ভাজা চলে আসছে, আরো কত কিছু খাওয়ার প্ল্যানিং চলছে।
Hi fi hi fi.
Hi fi hi fi তো ভালো তো লাগবেই, পড়াশোনা করতে হচ্ছে না, তাই না? আরো দেখা যাক কি কি ফরমাইশ আসে আর কি কি ফরমাইশ তার মধ্যে হয় কমপ্লিট করা। অমলেট।
আজকে আর তাই আপনাদের সঙ্গে জিনিসগুলো শেয়ার করাই হলো না। যাই হোক, ভ্লগটা এখানে শেষ করছি। জানি না কখন কারেন্ট আসবে। আজকের ভ্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। Thanks for watching বন্ধুরা।